পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে কালনা থানা পুলিশের ব্যবস্থাপনায় দুদিনব্যাপী চলা পুলিশ মৈত্রী ফুটবল কাপের শেষ দিনে রবিবার কালনার অঘোরনাথ পার্ক স্টেডিয়ামে হাজির হলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও হাজির ছিলেন কালনা থানার আইসি সুজিত ভট্টাচার্য, কালনা মিউনিসিপ্যালিটির কাউন্সিলর সন্দীপ বসু সহ কালনা থানার বিভিন্ন পুলিশ আধিকারিকরা। মন্ত্রী স্বপনবাবু তিনি বলেন, কালনায় ফুটবল খেলার প্রচলন রয়েছে। এসিএমই একাডেমি স্কুলের ফুটবল প্রতিযোগিতা, আইএফএ জুনিয়র লিগেরও বেশ কিছু ফুটবল প্রতিযোগিতা কালনায় অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি স্বামী বিবেকানন্দের কথায় গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো, সেই বিষয়টিও উল্লেখ করেন তিনি।
বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং সারা বর্ধমান জেলার প্রতিটি থানাতে পুলিশ মৈত্রী কাপ ফুটবল প্রতিযোগিতা হচ্ছে এবং কালনা থানার উদ্যোগে, বিশেষ করে আমাদের আইসি সুদীপবাবু আছেন ভট্টাচার্য, তার উদ্যোগে কালনা থানায় 16টি দলের এই মৈত্রী কাপ ফুটবল প্রতিযোগিতা হচ্ছে। আজ তার দ্বিতীয় দিন, আমাকে আমন্ত্রণ করেছিল। আমি ফুটবলারদের করমর্দনের সঙ্গে শুভেচ্ছা জানালাম। আর মৈত্রী কাপের মধ্যে দিয়ে পুলিশও, পুলিশ যে মানুষের বন্ধু, সামাজিক কাজ করে, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানে পুলিশের তো বড় ভূমিকা। এই ভূমিকাকে কিন্তু অনুপ্রেরণা জুগিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ কোনটাতে নেই বলুন? আইন শৃঙ্খলা যেমন রক্ষা করছে তাতেও আছেন, তেমনি সামাজিক কাজকর্ম কিন্তু পুলিশ থাকে। সে পুজোই বলুন, সে ইফতারি বলুন, কিংবা অন্যান্য আরও যে সামাজিক কাজ, দুস্থ ব্যক্তিদের পাশে দাঁড়ানো, হাসপাতালে সহযোগিতা করা, তাহলে ফুটবল খেলা, এই যে খেলাটা হলো, এটাও তো একটা ভালো জিনিস পুলিশের উদ্যোগ। আগে তো কোনো ভাবা হতো না, এটা হচ্ছে মৈত্রী এবং এই মৈত্রীর বন্ধন যাতে বজায় থাকে বার্তাটাও দেওয়া হচ্ছে। আর কালনাতে তো ফুটবলে এখন প্রসার অনেক বেড়েছে, মাঝে দিয়ে প্রায় বন্ধই হয়ে গেছিলো। তার কারণ এখানকার বিধায়ক দেবপ্রসাদ বাবু একটা এমএলএ কাপ ফুটবল দেন, বৈদ্যপুরে ফুটবল হয়, আবার একমি একাডেমির হয়, তারপরে সর্বোপরি আইএফের কিছু জুনিয়র টিমেরও খেলা কিন্তু এই অঘোরনাথ স্টেডিয়ামে হচ্ছে। আর এই স্টেডিয়াম করার শুরু করেছিলেন, কিন্তু এখন এই পূর্ণাঙ্গ একটা রূপ পেতে চলেছে। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিভাগীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, স্টেডিয়াম কাজ তো অনেকটা কাজই এগিয়ে গেছে, কিন্তু আরও কাজ করতে হবে। ফুটবলের প্রসার বাড়ছে। আমি ধন্যবাদ জানাই যারা অংশ নিয়েছেন এই 16টি দলের প্রত্যেক খেলোয়াড়কে। মৈত্রী কাপ পুলিশের উদ্যোগে এবং এই প্রত্যেককেই এই মৈত্রী বন্ধন যাতে অটুট থাকে, সম্প্রীতির বন্ধন যাতে অটুট থাকে, এই আবেদনও ফুটবল খেলার মধ্যে দিয়ে আমরা জানাই। আর স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো, তাতে ছেলেরা খেলুক। ধন্যবাদ সবাইকে।